সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমার আজকের বিষয় জীবন চিরস্থায়ী নয়। একসময় আমরা পৃথিবীতে ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। মানুষের জীবনের এই তিনটি ধাপ, না থাকা, থাকা, আবার না থাকা, আসলে আমাদের অস্তিত্বের গভীর সত্যকে স্মরণ করিয়ে দেয়। এ নিয়ে ভাবলে জীবনকে নতুনভাবে বুঝতে সাহায্য করে। একসময় আমরা পৃথিবীতে ছিলাম না, আমাদের জন্মের আগে পৃথিবী চলছিল, মানুষ বেঁচে ছিল, আকাশ তারার কোনো পরিবর্তন হয়নি। এটা মনে করিয়ে দেয় যে আমরা পৃথিবীর অংশ হলেও পৃথিবী আমাদের উপর নির্ভরশীল নয়। এখন আমরা আছি, এটাই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে আমরা ভালো কাজ করতে পারি, মানুষকে উপকার করতে পারি। নিজের চরিত্র, নীতি, ইমান সব গড়ার সুযোগ শুধু এখনই। পরিবার, সম্পর্ক, দয়া, ভালোবাসা সব অনুভব করার সময় এখন। আবার এক সময় থাকবো না। মৃত্যু নিশ্চিত সত্য। এটা ভয় না পাওয়ার জন্যই উপদেশ দেওয়া হয়, বরং জীবনের মূল্য বোঝার জন্য। মানুষ চলে যায়, কিন্তু রেখে যায় তার কর্ম। ভালো কাজ, নৈতিকতা, দান, দয়া এসবের মাধ্যমে মানুষ চিরস্থায়ী স্মৃতি রেখে যায়। ইসলামের দৃষ্টিতে এই জীবনকে সাময়িক, প্রকৃত জীবন পরকাল। জীবন থেকে শিক্ষা। সময় খুব অল্প, একে সঠিক কাজে ব্যবহার করতে হবে। মানুষকে কষ্ট না দিয়ে বরং উপকার করা, এটাই প্রকৃত সার্থকতা। দুনিয়ার প্রতি আসক্তি কম, পরকালের জন্য প্রস্তুতি বেশি। নিজেকে অহংকারী বা হিংসুক হলে ক্ষতি নিজেরই, মনের শান্তি হারিয়ে যায়। এজন্য আমাদের সকলের উচিত বেশি বেশি পরকাল নিয়ে চিন্তা করা, দুনিয়াবি সমস্ত কিছুকে পিছনে ফেলে একমাত্র সেই মহান আল্লাহ তাআলার দরবারে হাজিরা দেওয়ার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি গঠন করা, গ্রহণ করা, উদ্যোগ নেওয়া এবং আপনার পরিবার, আপনার আশেপাশে প্রতিবেশী, সহকর্মী সবাইকে এই বিষয়ে সতর্ক করা যে আমরা একদিন ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। তাই আমাদের সবার উচিত এই বিষয়টা মাথার মধ্যে রেখে কাজ করা, জীবন গড়া এবং এইভাবে জীবন অতিবাহিত করা। আশা করি আমার এই কথাগুলো সবাই অনুধাবন করতে পারবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।